হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই যে আমি কলকাতা ঘুরতে এসেছি, স্টোরিতে হয়তো দেখেছো। তো কলকাতা আমি কি করতে এসেছি সব তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ ট্রেনে করে সোজা চলে যাচ্ছি কলকাতা। তো কলকাতা বেশি দিন থাকবো না, জাস্ট পনেরো দিন থাকবো। আমি যাচ্ছি আমার খালার বাড়ি বেড়াতে। তো ঘুরতে যাইতেছি, অনেক দিন ঘুরতে যাওয়া হয়নি, তাই ঘুরতে যাচ্ছি। তো যাওয়ার সময় তোমরা তো জানোই যে আমি ভিডিও করি, তাই একটু পাকামো করতেছিলাম, ভিডিও এডিট করতেছিলাম। ট্রেনের গেটের একদম পাশে আমি দাঁড়িয়ে আছি আর সবাই ভিতরে বসে আছে। আমার সাথে ছিল আমার আম্মু আর আমার নানি যান। আর আমার পাশে এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে খালার ছেলে, মানে আমার ভাইয়া। তো এর নাম হচ্ছে আশিক। আর আমার খালার ছেলে হচ্ছে দুইটা। তো ওইটা হচ্ছে একটা হাফেজ, মানে হাফেজ লাইনে পড়ছে আর কি। আর এইটার নাম হচ্ছে আশিক। তো সামনেই আছে সে, তো তাকেও দেখাইতেছি। তো দেখো, এই তো এখানে হচ্ছে সে, তার নাম হচ্ছে আলিম। এই দেখো, তো তাদের বাড়ির পাশে পুকুর আছে, তো পুকুরে মাছ ধরতেছিল, তাই ভাবলাম যে গিয়ে তোমাদেরকে দেখাই। তো পুকুরের ওই সাইড থেকে অনেক বাচ্চারা না, অনেক বড় বড়, আর এই সাইডে মানে মাছ ধরতেছে আর কি। আর আমার খালার ছেলেরা মাছ ধরা দেখতেছে, আমিও দেখতেছি মাছ ধরা। আর ওইটা দেখতে পাচ্ছ, ওটা ফোনে ব্যস্ত আছে। আর এইটা দেখতে পাচ্ছ, সে মাছ ধরা দেখতেছে, আমিও দেখতেছি। আর তাদের বাড়ির পাশে মেলা হচ্ছিল, তো ওখানে আমরা মেলায় চলে গেলাম ঘুরতে। তো মেলাটা অনেক সুন্দর লাগছিল দেখতে, অনেক ফুল, অনেক পানি, মানে অনেক কিছু দিয়ে সাজিয়েছে। আর তার পাশে হচ্ছে বড় নাগরদোল্লা, তোমরা তো জানোই বড় নাগরদোল্লা তো কে কে চাপছো কমেন্টে আমাকে নিশ্চয়ই বলবা। তো নাগরদোল্লাটা অনেক সুন্দর লাগছে দেখে, দেখো পুরো মাশাআল্লাহ। তো ওখানেও গেছিলাম ঘুরতে। সো গাইস, আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।